হঠাৎই মেয়েটা পেয়ে যায় আলোর গতিতে চলার ক্ষমতা। সে বুঝতেই পারে না, সামনের ধীরগতির মাছিটাকে চাপড় মারতে পাশে থাকা গ্লাস নিচে পড়ে যায়। কিন্তু অবাক ব্যাপার, গ্লাসটাও নেমে আসে অবিশ্বাস্য ধীর গতিতে। মেয়েটা হাত বাড়িয়ে সহজেই সেটা ধরে ফেলে। এবার সে সন্দেহটা যাচাই করতে চায়। আকাশে ছুঁড়ে দিল একটা কলা। বাস্তবে যেটা 0.01 সেকেন্ডে পড়ে, তার কাছে মনে হলো যেন অনেকক্ষণ ধরে ভাসছে। এখানেই সে বুঝে গেল তার গতি হাজার গুণ নয়, লাখ গুণ বেড়ে গেছে। অতি মানবীয় শক্তি পেয়ে মেয়েটা উচ্ছ্বসিত। সে দৌড়ে বেরিয়ে পড়ে বাড়ির বাইরে। দুনিয়াটা কেমন লাগে এখন? পথে ঢুকে পড়ে এক ক্যাফেতে। আর ঠিক তখনই সেখানে ডাকাতি চলছে। সবাই নড়তে পারছে শামুকের গতিতে। মেয়েটা হেসে ফেলে। মুহূর্তেই টেলিপোর্ট করে প্রথম ডাকাতের হাত থেকে বন্দুক সরিয়ে দেয়, তার ঘুষিটাও ফিরিয়ে তার নিজের মুখের দিকে সেট করে দেয়, আর সুযোগ বুঝে তুলে নেয় একটি $100-এর নোট। বিপদে থাকা এক মহিলা কাস্টমারকে সরিয়ে দেয় নিরাপদ জায়গায়। দ্বিতীয় ডাকাতের বন্দুক কেড়ে নেয় বার কাউন্টারের ওপর লাফিয়ে। পালিয়ে যাওয়ার সুযোগই না দিয়ে তার প্যান্টটাও খুলে ফেলে। তৃতীয় ডাকাতের মাথার ওপর বিয়ার বোতল সেট করে দেয় আর পড়ে যাওয়া মহিলাকে ভর দিয়ে দাঁড় করিয়ে দেয়। সময় আছে, তাই মুহূর্তেই চারপাশে ছড়িয়ে থাকা জিনিসও গুছিয়ে দেয়। এরপর এগিয়ে যায় এক সুন্দরী মেয়ের সামনে। ধীর গতিতে আসতে থাকা গুলিটাকে আলতো করে সরিয়ে দেয়। এই মুহূর্তে টয়লেট থেকে বেরিয়ে আসে ডাকাত দলের লিডার। কিন্তু কি লাভ, মেয়েটা ঘুরেও তাকায় না, এক চড়েই তাকে উড়িয়ে ফেলে মাটিতে।